ভোটের ময়দানে জোটের ইঙ্গিত, সমমনা দলের সাথে গাঁটছড়া বাঁধছে বিএনপি।
ক্ষুদ্র ক্ষুদ্র দলগুলো নিয়ে আমাদেরকে একটা নির্বাচনী জোটের মতো করতে হবে এবং তারা সম্ভবত ধানের শীষ ব্যবহার করেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
বিদেশি পাসপোর্ট থাকলেও ভোটার হতে পারবেন প্রবাসীরা, ভোটকেন্দ্রের খসড়া প্রকাশ দশ সেপ্টেম্বর। ডাকসুর আটাশ পদে নয় প্যানেলের পাঁচ শতাধিক প্রার্থী, কাউকে সুবিধা না দেওয়ার দাবি প্রশাসনের। ভারতে আওয়ামী লীগের অফিস বন্ধের আহ্বান বাংলাদেশের, অবগত না থাকার দাবি দিল্লির। আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার একুশ বছর, চূড়ান্ত নিষ্পত্তির অপেক্ষায় মামলা। সংসদ নির্বাচন সামনে রেখে সমমনাদের সাথে ভোটের ময়দানে জোটের আভাস দিয়েছেন বিএনপি নেতারা। চ্যানেল টোয়েন্টি ফোরকে তারা জানান, ধানের শীষ প্রতীকেই নির্বাচনে লড়বেন জোটসঙ্গীরা। অভিযোগ করেন, নির্বাচন নিয়ে বরাবরের মতোই জনগণের বিপক্ষে গিয়ে ষড়যন্ত্র করছে একটি পক্ষ। শাহনাজ বাবলুর রিপোর্ট।
শঙ্কা, সংশয় কিংবা ষড়যন্ত্র তত্ত্ব যাই থাকুক না কেন, নির্বাচনী ট্রেনে এখন বাংলাদেশ। তাই সময় যত গড়াচ্ছে বাড়ছে ভোট কিংবা জোটভিত্তিক সমীকরণ। প্রকাশ্যে অপ্রকাশ্যে হচ্ছে বৈঠক, মেলানো হচ্ছে চাওয়া পাওয়ার হিসেব নিকেশ। এই যেমন ফেসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সমমনা দলগুলোর সাথে ম্যারাথন আলোচনা করছে বিএনপির হাইকমান্ড।
নির্বাচন জেতা অত্যন্ত কঠিন হতে পারে, এই জন্য আগেই আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন ঘোষণা দিয়েছিলেন যে আমরা যারা আমাদের আমরা নির্বাচনই করব, দলকে এইভাবে যাতে কেউ আগের মতো এই ভবন ওই ভবন বানায় দল এগুলো যাতে না করতে পারে।
বিষয়টি নিয়ে কথা হয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদের সাথে। তিনি নিশ্চিত করেন, আগামী নির্বাচনে সমমনা দলগুলোর সাথে জোট করছে বিএনপি। ইসির নিয়মে ব্যত্যয় না হলে তারা ভোট করতে পারেন ধানের শীষ প্রতীকেই।
আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন ঘোষণা দিয়েছিলেন যে আমরা যারা আমাদের সাথে আন্দোলনে আছে তাদেরকে নিয়ে আমরা সরকার গঠন করব। সরকার গঠন করতে হলে নির্বাচনে যেতে হবে। আপাতত তো নির্বাচনী জোট, কারণ তাদেরকে নিয়ে এই ক্ষুদ্র ক্ষুদ্র দলগুলো নিয়ে আমাদেরকে একটা নির্বাচনী জোটের মতো করতে হবে এবং তারা সম্ভবত ধানের শীষ ব্যবহার করেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। নির্বাচনের সংসদ নির্বাচনের পর এটি একটি জোটের সরকার হতে পারে।
বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা নিয়ে শিগগিরই সমমনা দলগুলোও জনগণের কাছে যাবে বলে জানান দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। অভিযোগ করেন, জনগণের বিপক্ষে গিয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত একটি মহল।
তারা বলেছিল যে তারাও যেতে চায়, তা আমরা বলেছি মোস্ট welcome, আপনারা যান। তারা বলেছিল যে তারাও যেতে চায়, তা আমরা বলেছি মোস্ট welcome, আপনারা যান, কিন্তু তা আপনাদেরও একত্রিশ দফা তো শুধু আমরা করি নাই, একত্রিশ দফা তো যুগপৎ আন্দোলন সবাই মিলে করেছে। এটা যে বিভিন্ন জন যে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, বিভিন্ন জন যে বয়কট করব, ইলেকশনে যাব না, এটা না হলে ইলেকশন হবে না, ওটা না হলে ইলেকশন হবে না, এটা কিসের আলামত? এটা তো ষড়যন্ত্রেরই আলামত। কোনো ষড়যন্ত্র জোট না তারেক সাহেব সমর্থন করা
যেহেতু রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, তাই এত কথার পরেও কথা রয়ে যায়। ভোট কিংবা জোট, সব সমীকরণই হয়তো স্পষ্ট হবে নির্বাচনী তফসিল ঘোষণার পর।
জামাত।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
নির্বাচনে পিআর পদ্ধতির জনভিত্তি নেই, তাই এই পদ্ধতি নিয়ে বিএনপির যথেষ্ট সন্দেহ রয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, পিআর পদ্ধতি একটি ধারণা মাত্র, তা জনগণের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এর কোনো জনভিত্তি নেই, তাই এই পদ্ধতি বন্ধ হয়ে যাবে বলে মনে করেন তিনি। দেশে চলমান রাজনৈতিক সংকট দ্রুতই কেটে যাবে বলে আশা করেন নজরুল ইসলাম খান। এ সময় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাত দিনের কর্মসূচি ঘোষণা করা হয়।
এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এদেশের উন্নয়ন, এদেশের মানুষের কল্যাণের জন্য বিএনপির ত্যাগও অপরিসীম, অন্য যে কোনো রাজনৈতিক দলের চেয়ে অনেক বেশি। বারবার গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে এবং দায়িত্ব পালনে সচেষ্ট থেকেছে।
জুলাই সনদের খসড়া পর্যালোচনা করে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে নিজেদের মতামত জমা দিয়েছে বিএনপি। বুধবার সন্ধ্যায় দলটির পক্ষ থেকে মতামত জমা দেওয়া হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বরাত দিয়ে দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে রাজনৈতিক দলগুলোর অনুরোধে জুলাই সনদের খসড়ার উপর মতামত জানানোর সময়সীমা বাড়ানো হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের জনসংযোগ বিভাগ জানিয়েছে, আগামী বাইশ আগস্ট বিকেল তিনটা পর্যন্ত মতামত জমা দেওয়া যাবে। এর আগে গেল শনিবার জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের চূড়ান্ত খসড়া পাঠিয়েছিল। সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা জরুরি, এ মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। হাসপাতালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখতে গিয়ে তিনি বলেন, দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তবে যেন প্রতিহিংসার পর্যায়ে না যায়। দাবি করেন, বিএনপির সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে জামায়াতের। জানান, জুলাই সনদের কপি হাতে পেয়েছে তাদের দল, এ নিয়ে আনুষ্ঠানিকভাবে পর্যবেক্ষণ জানানো হবে ঐকমত্য কমিশনে।
বিএনপি এবং জামাত ইসলামী দীর্ঘ তিরিশ বছর ধরেই একসাথে রাজনীতি করেছি, আমরা একসাথে নির্বাচন করেছি, একসাথে আমরা সরকারে ছিলাম। সুতরাং আমাদের সাথে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক আছে এটা এখনো বজায় আছে। সকলে মিলেই একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হতে পারে সে ব্যাপারে পারস্পরিক ডিসকাশন হওয়া দরকার, মতবিনিময় হওয়া দরকার এবং এক্ষেত্রে দলগুলোর ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দরকার।
বিদেশি পাসপোর্ট থাকলেও ভোটার হতে পারবেন প্রবাসীরা, এমন তথ্য নিশ্চিত করেছে নির্বাচন commission. Standard operating procedure S O P সংশোধন করায় এমন সুযোগ পাচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশে থাকা বাংলাদেশিরা। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে পাসপোর্ট নিয়ে জটিলতা নিরসনের অংশ হিসেবে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, পাসপোর্ট না থাকলে সংশ্লিষ্ট দেশে বসবাসকারী এনআইডিধারী তিনজন প্রবাসীর কাছ থেকে বাংলাদেশি মর্মে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। এক্ষেত্রে আবেদনপত্র, পাসপোর্টের কপি অথবা তিন এনআইডিধারীর প্রত্যয়নপত্র, ছবি, জন্মসনদ বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে সম্ভাব্য ভোট কেন্দ্রের খসড়া তালিকা করতে মাঠ পর্যায়ে নির্বাচন কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন সচিবালয়। দশ সেপ্টেম্বর খসড়া প্রকাশের দিন ধরে নিয়ে কাজ এগিয়ে নিতে তাদের বলা হয়েছে। স্থানীয় পর্যায়ে দাবি, আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি শেষে বিশ অক্টোবরের মধ্যে সম্ভাব্য ভোট কেন্দ্র চূড়ান্ত করার পরিকল্পনা করছে কমিশন। সেটিও কর্মকর্তাদের জানিয়ে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে আসনভিত্তিক ভোটারের বিপরীতে সম্ভাব্য ভোট কেন্দ্র, ভোটকক্ষের তালিকা ও সংখ্যা নির্ধারিত ছকে ইসি সচিবালয়ে পাঠাতে বলা হয়েছে। সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে বিয়াল্লিশ হাজারেরও বেশি ভোট কেন্দ্র ছিল। এর মধ্যে ভোট কক্ষ ছিল দুই লাখ একষট্টি হাজারের বেশি। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত না থাকায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রংপুরে জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদের স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানিয়ে তিনি এসব কথা বলেন।
আমরা স্থানীয় সরকারের এই যে ডেডলক সেটা ইয়ে করার জন্য চেয়েছিলাম যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা আগে করা, কিন্তু রাজনৈতিক দলগুলোর ঐকমত্য না হওয়ার কারণে সেটা করা সম্ভব হয়নি। তবে আমরা এখনও এটা মনে করি যে একদম মানুষের দৈনন্দিন যেসব সেবা বা এখন ব্যাহত হচ্ছে, একদম জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, এনআইডি কার্ড থেকে শুরু করে সকল ধরনের দৈনন্দিন সেবার জন্য মানুষ স্থানীয় সরকারের উপর নির্ভরশীল। তো এগুলো নিরসনের জন্য যত দ্রুত সম্ভব স্থানীয় সরকার কাঠামোটা পুনর্গঠন করা, অর্থাৎ নির্বাচনটা প্রয়োজন।
ডাকসু নির্বাচনে আটাশ পদের বিপরীতে মনোনয়ন জমা দিয়েছেন নয় প্যানেলের পাঁচ শতাধিক প্রার্থী। শেষ দিনে প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। ভিপি পদে আবিদুল ইসলাম খান ও জিএস পদে মনোনয়ন দিয়েছে তানভীর বারি হামিমকে। আর আব্দুল কাদের ও আবু বাকের মজুমদারের নেতৃত্বে ঘোষণা করা হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদের প্যানেল।
মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, তাই হয়তো আবহটাও ভিন্ন। ডাকসু ও হল সংসদে প্রতিদ্বন্দ্বিতার জন্য বুধবার সকাল থেকেই ভিড় বাড়ে সিনেট ভবনে। স্বতন্ত্র সহ বিভিন্ন প্যানেলের প্রার্থীরা তুলে ধরেন নানা প্রতিশ্রুতি।
জুলাইয়ের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টের আকারে হল পর্যায়ে কোনো ধরনের ছাত্র রাজনীতি না থাকে।
যে কোনো দাবির জন্য দিনের পর দিন, বছরের পর বছর কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। কারণ হচ্ছে তারা তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করতে পারে না।
দুপুরে অপরাজেয় বাংলার পাদদেশে আবিদুল ইসলাম খানকে ভিপি, শেখ তানভীর বারী হামিমকে জিএস ও তানভীর আল হাদি মায়েদকে এজিএস প্রার্থী করে সাতাশ সদস্যের প্যানেল ঘোষণা করে ছাত্রদল। পরে রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেয় পুরো প্যানেল।
আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত নেতৃত্ব এবং ছাত্র সমাজের মাঝে খুবই জনপ্রিয়। আমরা সেজন্য পুরোপুরি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের এই প্যানেল নির্বাচিত করেছি।
দুপুরের পর মনোনয়নপত্র জমা দেয় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেয়া হয় প্রার্থীদের।
সুস্পষ্টভাবে ডাকসুর যে বিধিমালা সেটা লঙ্ঘন করা হচ্ছে। আমরা আশাবাদী বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, পক্ষপাতী আচরণ করবেন না।
ভিপি প্রার্থী বিন ইয়ামিন মোল্লা সহ ছাত্র অধিকার পরিষদ সমর্থিত ডাকসু ফর চেঞ্জ প্যানেলের প্রার্থীরা ফর্ম জমা দেন। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের উমামা ফাতেমার অভিযোগ, ছাত্রলীগ না থাকলেও জেঁকে বসেছে পুরনো বন্দোবস্ত।
পুরনো যে বন্দোবস্ত সেটাই কিন্তু নানানভাবে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আবার চেপে বসছে, হয়তো ছাত্রলীগের নামে না, কিন্তু অন্য কোনো নামে, অন্য কোনো পরিচয়ে। তো আমরা সেই জায়গায় মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিডস টু মুভ ফরওয়ার্ড.
উনিশ জন শিক্ষার্থীর ভিতরে একজন করে ক্যান্ডিডেট হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এর চেয়ে বিউটি অফ ডেমোক্রেসি আর হয় না।
এই যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে এক ধরনের ছাত্র প্রতিনিধিত্বের যে লড়াই, সেই ছাত্র প্রতিনিধিত্বের লড়াই অনেক দূর এগিয়ে যাবে।
এদিকে সংবাদ সম্মেলনে অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেল দাবি জানায় নিষিদ্ধ ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজারের প্রার্থিতা বাতিলের।
হল ক্যাম্পাসে যে একচ্ছত্র আধিপত্য, দখলদারিত্ব, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, তার বিরুদ্ধে আমরা সহ অপরাপর প্রগতিশীল ছাত্র সংগঠন সমূহ ধারাবাহিক লড়াই জারি রেখেছিলাম।
এদিকে জুলাই আহত শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নির সম্মানে গবেষণা ও প্রকাশনা বিষয়ক পদ খালি রেখেই কমিটি ঘোষণা করেছে বেশ কয়েকটি প্যানেল। ডাকসুতে কোনো ছাত্র সংগঠন দলীয় পরিচয়ে নির্বাচন করছে না উল্লেখ করে চিফ রিটার্নিং অফিসার জানান, কোনো দলের পক্ষে কাজের সুযোগ নেই প্রশাসনের।
আচরণবিধির বিষয় আবারও বলছি, এই পর্যন্ত যে কয়টা অভিযোগ আপনাদের সামনে তো করেছে তারা, সাথে সাথে আমাদের সম্মানিত কমিশনের সদস্যগণ তাদেরকে সতর্ক করে দিয়েছেন এবং তারা মেনে গেছে।
তফসিল অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ডাকসুর vote. Jumatul Bida, channel twenty four, Dhaka.
মধ্যরাতের নোটিশে স্থগিত হল রাকসু নির্বাচনের মনোনয়ন বিতরণ কার্যক্রম। এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রার্থীরা। অনেকের অভিযোগ, নির্দিষ্ট কোনো দলের চাপেই এমন কাণ্ড ঘটিয়েছে নির্বাচন কমিশন। আবরা শাহিরের রিপোর্ট, ছবি তুলেছেন আখতারুজ্জামান লেলিন।
সবকিছুই ঠিকঠাক ছিল। রাত পেরোলেই বিতরণ হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র। কিন্তু মঙ্গলবার মধ্যরাতে নির্বাচন কমিশন দেয় জরুরি বিজ্ঞপ্তি, যাতে বলা হয় অনিবার্য কারণে রাকসু, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের বিশ আগস্টের মনোনয়ন বিতরণ কার্যক্রম বন্ধ থাকবে। নোটিশের মাধ্যমে জানানো হবে পরবর্তী নির্দেশনা। প্রধান নির্বাচন কমিশনার বলছেন, বিশ্ববিদ্যালয়টিতে চলমান পোষ্য কোটার দাবিতে কর্মকর্তা শিক্ষকদের চলমান আন্দোলনের কারণে সতেরোটি হলে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু করা যায়নি। এর সাথে যুক্ত হয়েছে কয়েকদিনের ছুটি। তার দাবি, পনেরো সেপ্টেম্বর নির্বাচনের যে তারিখ রয়েছে তা ঠিক থাকবে।
নির্বাচন তারিখ আমাদের এখনও ঠিক আছে, কোনো ধোঁয়াশা তৈরির কোনো সুযোগই নাই। শুধুমাত্র আমাদের কেন্দ্রীয় প্রশাসন গতকাল কাজ করতে পারেনি, আমরাও কাজ করতে পারিনি, হল পর্যায়েও কাজ হয়নি, এ কারণে আমাদের মনোনয়নপত্র বিতরণটা একটু দেরি হচ্ছে।
এমন সিদ্ধান্তের পর প্রার্থী ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। একে দুরভিসন্ধিমূলকও বলছেন কেউ কেউ।
রাকসুটা গতিশীল ছিল, সেটা হঠাৎ করে থেমে গেল, এটা ভাববার বিষয় যে এখানে আসলে বাহ্যিক কোনো বল প্রয়োগ হলো কিনা, কারা বল প্রয়োগ করলো এবং প্রশাসন কি কারো কাছে জিম্মি না দায়বদ্ধ, এটা আসলে আমাদের কাছে এখনো পরিষ্কার না।
যৌক্তিক কোনো কারণ যদি বলতে পারেন তো সেটা ভালো, কিন্তু যদি অনিচ্ছাকৃতভাবে বা অন্য কোনো কারণে এটা পিছায় দেয় সেটা আমাদের জন্য খুব খারাপ হবে।
চব্বিশ আগস্টের আগে আর কোনোভাবেই মনোনয়নপত্র বিতরণ সম্ভব নয় বলে জানিয়েছে নির্বাচন commission. Abrar Shair, channel twenty four, Rajshahi.
ভারতে আওয়ামী লীগের অফিস বন্ধে দেশটির প্রতি আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ফৌজদারি মামলায় পলাতক একাধিক সিনিয়র নেতা সেখানে থেকে দেশের স্বার্থবিরোধী কার্যকলাপ করছে। পাল্টা বিবৃতিতে দিল্লির দাবি, অন্তর্বর্তী সরকারের বক্তব্য ভুল ও বিভ্রান্তিকর।
ভারতের মাটিতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। দলটির একাধিক সিনিয়র নেতা ভারতের ভূখণ্ডে অবস্থান করছেন এমন অভিযোগ তুলে তাদের রাজনৈতিক অফিস অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়টির বিবৃতিতে বলা হয়, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ও ফৌজদারি মামলায় পলাতক আওয়ামী লীগের একাধিক নেতা এখনও ভারতে অবস্থান করছেন। সম্প্রতি একুশ জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিওর ব্যানারে তারা একটি জনসমাবেশ পরিকল্পনা করেন এবং গণমাধ্যম কর্মীদের মাঝে বিতরণ করেন বিভিন্ন প্রচারপত্র। বিষয়টি উঠে আসে ভারতীয় সংবাদ মাধ্যমেও।
বিবৃতিতে আরও বলা হয়, ভারতের মাটিতে এ ধরনের রাজনৈতিক তৎপরতা শুধু বাংলাদেশ সরকারের জন্য নয়, বরং দুই দেশের পারস্পরিক সম্পর্কের জন্য হুমকি। এতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক রূপান্তরে প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এমনকি এই ধরনের কর্মকাণ্ডে বাংলাদেশি জনগণের অনুভূতিতে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। বাংলাদেশের কড়া প্রতিক্রিয়ার প্রেক্ষিতে পাল্টা বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে অন্তর্বর্তী সরকারের বিবৃতিকে ভুল ও বিভ্রান্তিকর আখ্যা দেওয়া হয়েছে। ভারত বলছে, আওয়ামী লীগের সদস্যদের দ্বারা ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড চালানো হয়েছে এমন কোনো তথ্য সরকারের কাছে নেই। সেই সাথে দিল্লি জানায়, ভারতের ভূমি থেকে অন্য কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক তৎপরতা পরিচালনার অনুমতি দেয় না তারা। বিবৃতিতে ভারত আরও বলে, তারা চায় বাংলাদেশে অচিরেই অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক, যাতে জনগণের মতামত প্রতিফলিত হয়। Ashwas Chowdhury, channel twenty four.
সরকারের একার পক্ষে সুস্থ প্রজন্ম গড়ে তোলা সম্ভব নয়, এজন্য সবার সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে পঁয়ত্রিশটি মন্ত্রণালয়ের যৌথ ঘোষণাপত্র সই অনুষ্ঠানে তিনি এসব বলেন।
অসংক্রামক রোগ বলতে হৃদরোগ যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিস, শ্বাসতন্ত্রের দীর্ঘস্থায়ী জটিলতা বোঝায়। এই রোগগুলো বিশ্বজুড়ে মৃত্যুর অন্যতম প্রধান কারণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবশেষ প্রতিবেদন অনুযায়ী একাত্তর ভাগ মানুষের মৃত্যু হয় অসংক্রামক রোগে, যার একান্ন ভাগ মারা যায় আবার সত্তর বছর বয়সের আগেই।
দিনে ছয় চামচের বেশি চিনি গ্রহণ করা উচিত নয়, কিন্তু এক গ্লাস সুগারি ড্রিঙ্কেই থাকে তার দ্বিগুণ।
অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নে আন্তঃমন্ত্রণালয় সহযোগিতা বৃদ্ধির জন্য যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর করা হলো।
প্যাকেটজাত আর প্রক্রিয়াজাত খাবারে থাকে ট্রান্সফ্যাট, যা সরাসরি হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। প্রতিদিন চারশো গ্রাম ফল।
মাননীয় প্রধান উপদেষ্টা ও আজকের আয়োজনের প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘোষণাপত্র হস্তান্তর শেষে প্রধান উপদেষ্টা বলেন, জটিল অসংক্রামক রোগের চিকিৎসার উচ্চ ব্যয়ে নিঃস্ব হয় পরিবার, তাই যে কোনো পরিস্থিতিতে সুস্থ সবল মানব সম্পদ গড়ে তুলতে হবে।
মাননীয় প্রধান উপদেষ্টাকে তার মূল্যবান ভাষণ প্রদান করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
পৃথিবীর প্রায় সব দেশেই অসংক্রামক রোগ দিন দিন বিস্তৃত হচ্ছে। বাংলাদেশের আর্থসামাজিক ভৌগোলিক অবস্থান এবং বিপুল জনগোষ্ঠীর ছোট এলাকায় বসবাসের প্রেক্ষাপটে এই পরিস্থিতি আরও সংকটময়। তাই এটি জাতীয় স্বাস্থ্য ব্যবস্থাপনার সম্ভবত সবচাইতে গুরুত্বপূর্ণ দিক।
সরকার প্রধান বলেন, জীবনযাপনে তরুণদের মধ্যে সচেতনতার অভাব রয়েছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার দুই হাজার বাইশ সালের প্রতিবেদন অনুসারে বাংলাদেশে মোট মৃত্যুর শতকরা একাত্তর ভাগ ঘটে।
নতুন প্রজন্মকে তামাকের ভয়াবহতা সম্পর্কে সচেতন করা না গেলে ভবিষ্যৎ অনিশ্চিত।
অনেকেই সচেতন থাকলেও জীবনযাপনে হয়তো সেভাবে প্রতিফলন নেই, ফলে নানামাত্রিক শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি হচ্ছে।
এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে অগ্রগতির উপর নেতিবাচক প্রভাব পড়ছে। তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। এর পাশাপাশি স্বাস্থ্য সচেতনতার জন্য চিনির পরিমাণ নিয়ন্ত্রণ।
প্রধান উপদেষ্টা বলেন, স্বাস্থ্যবান্ধব জাতীয় নীতি প্রণয়ন করতে হবে। সেই সাথে যৌথ ঘোষণা বাস্তবায়নে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতা চাইলেন সরকার প্রধান।
সম্মানিত সুধী, আপনাদের সকলকে গ্লোব হলে চা চক্রে আমন্ত্রণ।
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
একুশ আগস্ট গ্রেনেড হামলার একুশ বছর আজ। তবে একুশ বছরেও চূড়ান্ত নিষ্পত্তি হয়নি এই মামলার। আজ আসামি পক্ষের আপিল শুনানি শেষ হলে রায় তারিখ দেবেন সর্বোচ্চ আদালত। এর আগে হাইকোর্টে খালাসপ্রাপ্ত তারেক রহমান, লুৎফুজ্জামান বাবরের খালাস বাতিল চেয়ে শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বেঞ্চে এ মামলার চূড়ান্ত শুনানি চলছে। আসামি পক্ষের দাবি, এ মামলায় দ্বিতীয়বার তদন্ত ও মুফতি হান্নানের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয় তারেক রহমানকে জড়ানোর জন্য। দুই হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা হয়, নিহত হন চব্বিশ নেতাকর্মী। আলোচিত এই ঘটনার পর হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। বুড়িগঙ্গা তীর দখল করে বাংলো বাড়ি করেছিলেন আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। অবশেষে সেই বাংলো বাড়ি গুঁড়িয়ে দিল বিআইডব্লিউটিএ। এছাড়া আশপাশে অনেক অবৈধ স্থাপনাও ভেঙে দেওয়া হয়েছে।
বুড়িগঙ্গা তীরে সবুজ প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই বিশাল বাংলো বাড়ি নজর কাড়বে যে কারো। প্রায় দুই একর জায়গার উপর নির্মিত দৃষ্টিনন্দন এই বাড়িটি আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদের, যা সম্পূর্ণ অবৈধভাবে দখল করে তিনি বানিয়েছিলেন অবকাশ যাপনের জন্য।
পরে এবার পরিজন লইয়া আমি আসতে দেখি নাই, আর একলাই আইতে দেখছি। এর লগে কয়েকটা হুন্ডা মুন্ডা আইতো, হে আইতো, আইয়া কতদিন থাকতো আবার যাইতো।
উনি মনে করেন এইখানে এতটুকু কিনছিল আর দখল ক্ষমতায় পুরাটা নিয়ে নিছিল।
ওই মসজিদ আর ওই গোরস্থান বাদ দিয়া তাই করছে, কিন্তু সে ওই মসজিদটা পর্যন্ত দখল করতে চাইছে।
বুধবার অন্যান্য অবৈধ স্থাপনার সাথে এই বাড়িটিও ভেঙে ফেলে বিআইডব্লিউটিএ। দুই হাজার নয় সালে জনস্বার্থে দায়ের করা এক রিটের আদেশে নদীর জায়গা দখল করে গড়ে ওঠা এসব স্থাপনা উচ্ছেদের নির্দেশ দেয় হাইকোর্ট।
হাসনাবাদ, দোলেশ্বর এবং কাটোরাল এই মৌজায় বেশ কিছু অবৈধ স্থাপনা আমরা চিহ্নিত করি এবং এই চিহ্নিত স্থাপনাগুলি আজকে আমাদের উচ্ছেদ অভিযান কাজ চলমান রয়েছে। যে কেউ হোক, যত শক্তিশালী হোক, দখলদার যত শক্তিশালী হোক, তাকে তাদেরকে আমরা উচ্ছেদ অভিযান মাধ্যমে আমাদের তাদেরকে উচ্ছেদ।
নদীর এসব জায়গা দখলমুক্ত করে নদী রক্ষার্থে বিভিন্ন পরিকল্পনার কথাও জানায় বিআইডব্লিউটিএ। উচ্ছেদ অভিযান নির্বিঘ্ন করতে এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও উপস্থিত ছিলেন। Sajal Saik, channel twenty four, Dhaka.
রাজধানীর মহাখালীর সাততলা বস্তিতে আগুনে পুড়ল শতাধিক ঘর, সব হারিয়ে খোলা আকাশের নিচে বহু পরিবার। ফায়ার সার্ভিসের ধারণা, বিদ্যুৎ সংযোগ থেকে আগুনের সূত্রপাত। যানজট আর উৎসুক জনতার ভিড়ে আগুন নেভাতে বেগ পেতে হয় তাদের।
আগুনের লেলিহান শিখার ভয়াবহতা থেকে বাঁচতে সৃষ্টিকর্তার কাছে হাত তুলে প্রার্থনা। হতদরিদ্র বস্তিবাসীর কাছে এক একটি অগ্নিকাণ্ড যেন নিঃস্ব হওয়ার নির্মম গল্প। পুড়েছে শিক্ষা সনদ থেকে শুরু করে নগদ টাকাসহ গুরুত্বপূর্ণ সব জিনিসপত্র।
দেখলাম যে কারেন্টেতে ধাউ ধাউ করে জ্বলে উঠছে, এই পর্যন্ত আর কি আমি এনে করতে পারতেছি না ভাই।
সিকিউরিটি গার্ডে বারো হাজার টাকা বেতনে চাকরি করি, খাইয়ে বলছে ভাই বাহান্ন হাজার টাকা গুছাইছিলাম, সব রুমের মধ্যে রাখছিলাম ভাইয়া। এবং কি আমার সার্টিফিকেট, আমার স্কুল সার্টিফিকেট, আমার বাবা মায়ের ছবি, শেষ সম্বলটুকু আমার চলে গেছে ভাইয়া।
কোনো কিছু বের করতে পারছে না, সব কিছু রুমের ভিতরে আছে, শুধু পোলাপান নিয়ে বের হয়েছে, এছাড়া আর কিছুই পারে নাই।
রাজধানীর মহাখালীর সাততলা বস্তিতে আগুনে পুড়েছে শতাধিক পরিবারের স্বপ্ন। খোলা আকাশের নিচে কিভাবে কাটবে দিন, দিশেহারা তারা। পরনের ভেজা কাপড় ছাড়া সম্বল বলতে অবশিষ্ট নেই কিছুই।
কয়লা পুড়িয়ে কয়লাই গেছে, থাহে ওইগুলো পাড়াইয়ে মানে ভেড়া ভেড়া করিয়ে লাইছে, কিছু নাই তো।
আমাদের কাছে একটা টাকাও নাই যে আমরা খাবো কিনে, মানে কিনে খাওয়ার মতো আমাদের সম্ভব এখন কারোই নাই। আমি আর একা।
ফায়ার সার্ভিসের ধারণা, এলোমেলো বিদ্যুৎ সংযোগ থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। সড়কে যানজট আর উৎসুক জনতার ভিড়ে দায়িত্ব পালনে বেগ পেতে হয়েছে তাদের।
তদন্ত করে দেখবো যে কী কারণে ঘটছে। আর এখানে আগুনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো হলো আপনার রাস্তা যানজট, রাস্তা সরু এবং প্রচুর লোক রাস্তায় জমে চলে আসে, যার কারণে আমরা সঠিকভাবে সঠিক সময়ে যে বা কোন দিকে আমরা ডেলিভারি লেআউটটা করব সেটা করতে আমাদের সমস্যা হয়।
এর আগে সাততলা বস্তিতে আগুন লেগেছে বেশ কয়েকবার। Kazi Faisal, channel twenty four, Dhaka.
BSc ইঞ্জিনিয়ারদের নিয়ে কটাক্ষ করার দায়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে এমন দাবি জানান তারা। জানান, কটাক্ষকারীরা ক্ষমা না চাইলে সারা দেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে ডিপ্লোমা প্রকৌশলীদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। মন্তব্য করেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র, শিক্ষক ও পেশাজীবী সংগ্রাম পরিষদের সাত দফা দাবি সম্পূর্ণ অযৌক্তিক। ঘোষণা দেন, প্রকৌশল খাতে যোগ্যতাবিহীন কোনো অপচেষ্টা চালাতে দেওয়া হবে না। এর আগে বুয়েট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে রাজু ভাস্কর্য পর্যন্ত বিক্ষোভ মিছিল করেন তারা।
আমরা সকল ইঞ্জিনিয়ার ভাইদেরকে বলতে চাই, তারা যেন আমাদের সাথে একাত্মতা পোষণ করে।
ডিপ্লোমা শিক্ষা কেবল মাঠ পর্যায়ে টেকনিক্যাল সহায়তার প্রশিক্ষণ, তাকে প্রকৌশলীর সমান করে দেখানো মানে নার্সকে ডাক্তার বলা কিংবা কিংবা প্যারামেডিক্যাল কর্মীকে সার্জনের আসনে বসানো। আমরা ইঞ্জিনিয়ার, এর মাঝে কিছু আসলে আমরা বুয়েটিয়ানরা রুখে দাঁড়াবো।